আরে না, ওটা কোনো বিষয় না। তুমি আমার সাথে দেখা করতেছো কবে সেটা কও।
আরে আমার সোনা পাখি, তুমি আজকে রুই মাছ রান্ধিছো নাকি পটল ভাজি করছো? হ্যাঁ, বলো তো।
হ, তুমি আসো তাহলে। পাখি।
আরে, এই রে।
আরে, কিরে তুই?
কি রে? আরে।
কিরে, শালারে দেবো নাকি আজকে একটা?
শালারে ভয় দেখাই। তাছাড়া তো শালা যদি মারে তো আমি তো পারুম না।
না, শালা মনে হয় আজকে অন্য মোডে আছে। যাই গে আজকে।
যা, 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 শালা। উফ, ভাগ্যিস ভাবটা নিছিলাম। উফ, বুক ফুলে হয়ে যা তোমরা পরে বন্ধ হয়ে গেছিল। উফ, এবারের মতো বেঁচে গেলাম। যাই গিয়া।